নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা যারা আমার নার্সারিতে আসেন, আপনারা বলেন যে মুখার্জি একটু ড্রাগন গাছ ভালো মতো করে করো। তো বন্ধুরা, আপনাদের কথাগুলো আপনারা যখন বলেন আমি কথাগুলোকে মনে রাখি। তো আমি এখন চেষ্টা করেছি, আমি কিছু বড় বড় ড্রাগন করেছি যেগুলো আপনাদের হাতে তুলে দিতে পারবো। আর এই যে গাছগুলো, যে ডালগুলোয় ফল হয়েছিল পার্টিকুলার সেই গাছ ডালগুলোই, সেই ডালগুলো থেকেই এই গাছগুলো করা আছে। তো ড্রাগন গাছ আমরা কিভাবে করব? যে কেউ ড্রাগন গাছ করতে পারি। ফলের ক্রেট সবচেয়ে ভালো হবে, প্লাস্টিকের ক্রেট। আর কাঁকর কাঁকর টাইপের মাটি নেবেন। ধরুন আপনি সিন্ডার নিলেন অন্তত 40 ভাগ, আচ্ছা, আর মাটি নিলেন 40 ভাগ, 80 ভাগ হয়ে গেল। বাকি 20 ভাগ হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট। এই তিনটে দিয়ে আমরা ড্রাগন গাছকে বসাবো। আচ্ছা, ড্রাগন গাছ বসাবো আমরা যদি ছাতে হয় তাহলে গার্ড ওয়াল, ছাতের যে গার্ড ওয়াল আছে সেই গার্ড ওয়ালের কোণের দিকে দেবো, সঙ্গে একটা পিলার তৈরি করে দেব। যে গাছটা অনেকটা উপরে উঠবে, 5-6 ফুট উপরে উঠবে, তার উপরে একটা সাইকেলের টায়ার হোক, মোটর সাইকেলের টায়ার হোক, এরকম কোনো একটা রিং মতো করে দিতে হবে। সেইখান থেকে উঠে ওরা বাইরের দিকে নামবে।
বা যাদের বাড়ির আপনার ছাদে রেলিং আছে, একটা ফলের ট্রেডে বসিয়ে সেই রেলিংয়েও আপনারা দিয়ে দিতে পারেন, যাতে ফলটা অনেক হতে পারে।
কিংবা তো বন্ধুরা, এই গাছগুলো না খুব ইজি হয়, একদম মেনটেন নেই। গাছটা খাবার, এরা হাড়ের গুঁড়ো পছন্দ করে, ডিএপি দেওয়া যেতে পারে, পটাশ দেওয়া যেতে পারে, নিম খোল দেবেন, সর্ষের খোলটা দেবেন না। সর্ষের খোল দিলে কি সমস্যা হতে পারে, সর্ষের খোল অনেক সময় ওয়েদারের উপরে বা ধরুন এই যদি গোড়াতে লাগে, এরকম ধরুন গোড়াতে লাগলো, তাহলে এখান থেকে পচতে পারে। তো একটা বড় গাছ যদি পচে যায় তো সেটা আমাদের কাছে খুবই খারাপ লাগে। আর ড্রাগন গাছ সাধারণত 8 মাস থেকে 9 মাসের মধ্যে ফল এসে যায়। ড্রাগন খুব সুস্বাদু ফল। তো বন্ধুরা, আপনাদের জন্যে আমি একটু বড় বড় গাছ করেছি, এইগুলো আপনারা কালেক্ট করতে পারেন। অবশ্যই এই গাছগুলো ফলন্ত গাছ থেকেই, আপনারা এই গাছগুলো দেখলেই বুঝতে পারবেন কোনো কোনো ডালে ফল হয়েছিল, এইসব ডালগুলোতে ফল হয়েছিল, সেই সব ডালগুলো কেটে নিয়ে এই গাছগুলোকে রেডি করা।
সব থেকে মজার ব্যাপার হলো ড্রাগনের জলও যেরকম খুব কম চায়, অ্যাডেনিয়াম বগনবেলিয়ার মতোই জল দিলেও হয় না দিলেও হয়। শুধু তাই না, এতে কোনো পোকা লাগে না, খুবই কম পোকা লাগে। যে কোনো একটা হালকা ইনসেকটিসাইড মাঝে মধ্যে মাসে একবার দিলেই যথেষ্ট।
আর যতগুলো ফুল হবে ততগুলো ফল হবেই হবে। আর এর জন্য কোনো পরাগ মিলনের দরকার লাগে না, আর ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড অত কিছু লাগে না। আমাদের ছাতে বা আমাদের বাগানে যেসব আমরা ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করি, তো ড্রাগনটা সামনে থাকে, তাতেও স্প্রে করে দিলাম।
ফুলটাও দেখতে ভালো, ব্রহ্মকমলের মতো দেখতে। আমরা যেটা ব্রহ্মকমল বলি, আসলে ওটা কুইন অফ the night, তো সে তার মতো দেখতে। আর অনেকের পচে যায় ফুলগুলো, তার জন্যে আপনার হালকা যে কোনো একটা ফাঙ্গিসাইড, অ্যান্টাকল হোক ব্যাভিস্টিন হোক, ওটা ভালো করে স্প্রে করবেন আর ফুলে জল দেবেন না। আমরা সবাইকে বারবার করে বলি,
ফুলটা পচে যায় তার প্রধান কারণ হচ্ছে, ধরুন আমরা গাছকে স্নান করাই, তো এই গরমটা চলে গেলে তো আমরা স্নান করাবো না। ধরুন আমরা ফুলটা ফুটেছে সেই অবস্থায় গাছকে স্নান করালাম, তাহলে ফুলে জল লাগলো, ওই ফুলে জল লাগলে ফুল পচে। আবার ধরুন গাছে অনেক সময় যদি পটাশ শর্ট থাকে তাহলে ফুলটা ফোটার পরে ঝরে যায়। তো আমরা একটু তো পটাশ অবশ্যই দেবো এতে। পটাশ দিলে আপনার ফুল ঝরা বা ধরুন আপনার গাছের সবুজ ভাবটা কম থাকা, এগুলোর থেকে তো আমরা রেহাই পেতে পারি। এগুলো তো মানে বাঁধা ছকের মতো, সব গাছেই ধরুন আম হোক, লেবু হোক, পেয়ারা হোক বা যেসব গাছ হোক, পাতার রং দেখলেই বোঝা যায় যে এই গাছটার কী শর্ট আছে। তো আমরা যারা দীর্ঘদিন ধরে গাছ করি, তো আমাদের কাছে একটা আইডিয়া এসেই যায় যে এই গাছটার এইরকম আছে, কী দিতে হবে। তারপরে যারা নূতন বাগানি, আমি আপনাদেরকে বলবো, আপনাদের গাছের কোনো রকম সমস্যা হলে দিনের বেলা গাছের ছবিটা আমাদেরকে পাঠান। আমাদের যে দুটো নাম্বার, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, গাছের ছবি পাঠান।
যে কোনো একটাতে পাঠাবেন, দুটোতে পাঠালে আমাদের নিজেদেরই কনফিউজ হয়ে যাই আমরা, অনেকেই দুজনকেই পাঠায়। তো চেষ্টা করবেন যে কোনো একজনকেই পাঠানোর, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে।
আমরা দিনের বেলা হোক বা রাত্রে আপনাদের গাছের সমস্যাগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করি।
আর যারা আমাদের নার্সারিতে আসতে পারছে না এই প্রচণ্ড গরমে, আমরা তো হোম ডেলিভারি বা কোরিয়ার যেরকম চলছে সেরকমই চলছে। আমরা আপনাদের জন্যে ভিডিও কলও অ্যারেঞ্জ করে দিচ্ছি। এখন মনিদা আছে, মনিদা আপনাদের ঘুরিয়ে সারা বাগানটা দেখিয়ে দিচ্ছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারাই চুজ করে নেবেন যেসব গাছগুলো, সেগুলো পৌঁছে যাবে আপনাদের বাড়িতে।
আর ঘরে বসে আমাদের বাগানটা দেখতে পাবেন।
আধ ঘন্টা 45 মিনিট তো অবশ্যই আপনাদেরকে সময় দেওয়া হবে ভিডিও কলে। আপনারা যে গাছটা পছন্দ করবেন সেই গাছটা আপনার বাড়িতেই ডেলিভারি করিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
আর বন্ধুরা আমরা মুখার্জি হর্টিকালচারের তরফ থেকে আপনাদেরকে যারা নার্সারিতে আসবেন যে কোনো একটা করে গাছ গিফট করব আমরা। এটা
এটা চলবে, এই গিফটিংয়ের পর্বটা চলবে ঠিক এই মাসের 10 তারিখ থেকে আপনার 3 মাস চলবে, মে, জুন, জুলাই, জুলাইয়ের 30 তারিখ অবধি চলবে এইটা গিফটিংয়ের পর্বটা। আমরা যে কোনো একটা গাছ
যে কোনো একটা গাছ আপনাদেরকে গিফট করব, সেটা আমাদের তরফ থেকে।
আর সে যেটা আপনারা বাড়ির পাশে লাগাতে পারেন, রাস্তার ধারে লাগাতে পারেন।
অবশ্যই ভালো গাছ গিফট করব।
চলুন না সবাই মিলে একটুখানি সবুজ বাড়াই।
আমি একটা গাছ গিফট করব, আপনি সেই গাছটা বসাবেন, জল দেবেন, মেনটেন করবেন, কিছু হলেও সবুজটা বাড়বে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।